রাখো রোজা, পড়ো নামাজ, মমিন মুসলমান, এই জীবনে পাইবা কিনা মাহে রমজান? তুমি এই জীবনে আর পাইবা কিনা মাহে রমজান? পড়ো নামাজ, রাখো রোজা, মমিন মুসলমান, এই জীবনে পাইবা কিনা মাহে রমজান? ভবিষ্যতে বাঁচবা কিনা জানে শুধু সাই রাব্বানা। ভবিষ্যতে বাঁচবা কিনা জানে শুধু সাই রাব্বানা। সময় থাকতে আঁকড়ে ধরো, সময় থাকতে আঁকড়ে ধরো পুণ্যের বিধান। এই জীবনে পাইবা কিনা মাহে রমজান তুমি, আর এই জীবনে পাইবা কিনা মাহে রমজান। রমজানেরই প্রথম 10 দিন রহমতে ভরা সীমাহীন। রমজানেরই প্রথম 10 দিন রহমতে ভরা সীমাহীন। সময় থাকতে কর বিলীন, সময় থাকতে কর বিলীন রহমতের বাগান। আর এই জীবনে পাইবা কিনা মাহে রমজান, এই জীবনে পাইবা কিনা মাহে রমজান। রমজানেরই মাঝের 10 দিন মাগফেরাতের হও রে অধীন। রমজানেরই মাঝের 10 দিন মাগফেরাতের হও রে অধীন। সময় থাকতে জপরে দিন, সময় থাকতে জপরে দিন, পেতে ক্ষমারই সন্ধান। এই জীবনে পাবে কিনা মাহে রমজান তুমি, আর এই জীবনে পাবে কিনা মাহে রমজান। রমজানেরই শেষ 10 দিনে মুক্তি মিলে ধ্যানে জ্ঞানে। রমজানেরই শেষ 10 দিনে মুক্তি মিলে ধ্যানে জ্ঞানে। খুশ আহ্লাদ রয় গোপনে, খুশ আহ্লাদ রয় গোপনে কদর এতেকাফ। এই জীবনে পাইবা কিনা মাহে রমজান তুমি, আর এই জীবনে পাইবা কিনা মাহে রমজান। রাখো রোজা, পড়ো নামাজ, মমিন মুসলমান, এই জীবনে পাইবা কিনা মাহে রমজান তুমি, আর এই জীবনে পাইবা কিনা মাহে রমজান।